নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে ব্যাংকে পাচ্ছেন। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করছে। তার কারণ হলো বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। মা বোনেদের জন্য সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। তবে বন্ধুরা, এই মার্চ মাসে টাকা পাওয়ার জন্য মা বোনেদের একটি নতুন নিয়ম মানতে হবে। যে সকল মা বোনেরা মানবেন তারাই একমাত্র টাকা পাবে। তো বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসে টাকা পাওয়ার জন্য কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসে কি ডবল টাকা পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছে। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেয় মা বোনেদের। ফেব্রুয়ারি মাসে ইতিমধ্যে টাকা পেয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। বর্তমানে রাজ্য সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দেয়। প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তার কারণ হচ্ছে বর্তমানে প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা পাচ্ছেন না। কি কারণে এই ধরনের সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সকল মা বোনেদের চিন্তা দূর করে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। মার্চ মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় দিন গুনছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা।
বন্ধুরা, বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। মা বোনদের জন্য সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের 4 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসা শুরু করবে। 4 তারিখ দুপুর 12টার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। বন্ধুরা, মার্চ মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা 7 তারিখের পর উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষাধিকারিক সূত্র খবর বন্ধুরা, মার্চ মাসের 4 তারিখ থেকে মা বোনেদের প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। 4 তারিখ দুপুর 12টার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা এই মার্চ মাসের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি মার্চ মাসে বাড়ানো হয়েছে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হয়েছে? সম্প্রতি আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আসলে বন্ধুরা, এখনও রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। সুতরাং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা ফেব্রুয়ারি মাসে যেরকম টাকা পেয়ে আসছেন, ঠিক সেই রকম টাকায় মার্চ মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ প্রতি মাসের মতো 1000 ও 1200 টাকা মার্চ মাসে পাবেন। তবে যে সকল মা বোনদের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা থাকবে না, তাদের মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি। তাই বন্ধুরা, আপনার প্রতি মাসের মতো 1000 ও 1200 টাকা মার্চ মাসে পাবেন। তবে বন্ধুরা, মার্চ মাসের টাকা পেতে হলে প্রত্যেক সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।